শাকিল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই,
জি ভাই, খুব সুন্দর ভাই, মুখের পাঞ্চ খুব সুন্দর, কালারটাও সুন্দর।
পাঁচ সুন্দর,
ছয় মাস।
ছয় মাস নিয়ে।
জি ভাই, একবারে হান্ড্রেড তোতা ভাই।
এটা কি ছাগল? তোতা। দর্শক মুখের পাঁচটা দেখেন মাশাআল্লাহ। হাইট কেমন ভাই?
হাইট আছে আপনার তেত্রিশ চৌত্রিশ।
তারপর কোনো দর্শক দেখেন তোতাপুরি কোয়ালিটি কাকে বলে। দর্শক ভাই হরিয়ানা অনেকে দেখছেন, এই হরিয়ানা দেখেন। শাকিল ভাই ছোটখাটো একটা গরুর সাইজের কাছাকাছি,
জি ভাই। হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস হয় আমার।
বাচ্চার মায়ের লেন দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, খুব সুন্দর কালার সুন্দর।
আচ্ছা এটা কি এরই বাচ্চা নাকি?
হ্যাঁ এটারই বাচ্চা। হ্যাঁ দুইটা বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, এটা কি দুইটা কি তোতা বাচ্চা?
দুটোই তোতা বাচ্চা। এটা জিবলা, একদম হান্ড্রেড জিবলা তোতা ভাই, জিবলা বাচ্চা ভাই, ক্রস বিটের বাচ্চা ভাই।
এটা কি জিবলা বাচ্চা ভাই? ক্রস বিটের।
জি ভাই।
এটা কি গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
না ভাই, আমি ওইভাবে এটা তোতার ভাই, তোতার তোতা বিটের ছাগল ভাই, কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বিডার?
জি ভাই।
হ্যাঁ, কিছু ছাগল। আলহামদুলিল্লাহ সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারের খামারে, বগুড়া চলে আসলাম শাকিল ভাইয়ের লফটে। আসলে ভাই অনেক সুন্দর সুন্দর তোতাপুরি ছাগল লালন পালন করে। আজকে কিছু ছাগল সেল আছে, সেল হবে ইনশাল্লাহ। তে ছাগলগুলো কেমন কোয়ালিটি আর কেমন দাম চাচ্ছে আর ভাইয়ের সাথে একটু পরিচয় নেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন? চলে আসলাম আপনার লফটে। মোটামুটি কি অবস্থা ছাগলের ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো সব কিছু মিলাই।
তাহলে মোটামুটি আপনারা কতদিন ধরে ছাগল লালন পালন করতেছেন?
আমি এই ধরেন গত সাত আট বছর যাবৎ ছাগল পালন।
সাত আট বছর ধরে লালন পালন করেন না?
হ্যাঁ,
কি মোটামুটি খালি তোতাপুরি আর হরিয়ানা এই ধরনের না কি কি জাত থাকে?
আমি প্রথমে ক্রস বিট দিয়ে শুরু করে এখন মোটামুটি আমার তোতাই বেশি আর কি, তোতা ছাগল দিয়ে কাজ করতেছি। এর ভেতর কিছু ক্রস আছে দুই একটা, আর ওই হরিয়ানা আছে, এই মিলে আর কি, সব মিলায়।
আচ্ছা আচ্ছা, সব মিলে না? তাহলে যারা নতুন ফার্ম শুরু করতে চাচ্ছে বা ছাগল যারা লালন পালন করতে চায়, এই ধর তাদের সম্পর্কে কিছু বলবেন যে কেমন লাভবান বা পালতে পারবে কিনা?
সবাই পালতে পারবে, কিন্তু প্রথমে ছাগল সম্বন্ধে একটা ধারণা না থাকলে প্রথমে যদি মানে অনেক টাকা ইনভেস্ট করে, সেক্ষেত্রে আমি বলি যে অল্প ছাগল কিনে দুই একটা কিংবা দুই চারটে ছাগল কিনে সেক্ষেত্রে লালন পালন করলে ছাগল সম্বন্ধে অভিজ্ঞতা যখন আসবে তখন আর কি ছাগল বাণিজ্যিকভাবে সে পালন করতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা। ভাইয়ের কথা হলো যারা নতুন পালতে চাচ্ছেন ভালো একটা দুইটা নিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ
অনেকে আছে যে পরামর্শ বুঝেন না বা পারেন না, আপনারা আগে জানবেন বুঝবেন, তারপরে কিন্তু ভালো ভালো ছাগল আপনারা ক্রয় করবেন। তা আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, ভাই একজন প্রান্তিক খামারি। তা আজকে যে ছাগলগুলো আছে দেখাবো। আচ্ছা ভাই শাকিল ভাই, তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন যদি কেউ ছাগল নিতে চায়।
হ্যাঁ, সেক্ষেত্রে আমার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারে। আমার ঠিকানা গাবতলী থানা, রামেশ্বরপুর, বড় সাগাটিয়া গ্রাম।
হুম,
আমার নাম হলো সাকি।
শাকিল ভাই, আচ্ছা মোবাইল নাম্বারটা বলে রাখেন।
Mobile number zero one seven two three two nine one six six zero.
হুম, Imo WhatsApp আছে?
Imo WhatsApp আছে আমার এই নাম্বার।
দর্শক যদি আপনাদের কোনো ছাগল চয়েস হয় আপনারা ফার্মে আসবেন। শাকিল ভাই খুব সুন্দর দুইটা ছাগল ভাই।
জি ভাই বলেন। হ্যাঁ ভাই, খুব সুন্দর কালার, সুন্দর।
আচ্ছা এটা কি এরই বাচ্চা নাকি?
হ্যাঁ, এটারই বাচ্চা।
মাশাআল্লাহ, এটা কি বাচ্চা ভাই?
এটা আপনার পাঠা বাচ্চা।
আর এই যে মার কত হাইট?
মার হাইট আপনার পঁয়ত্রিশ প্লাস, মানে চৌত্রিশ প্লাস,
চৌত্রিশ প্লাস না ভাই?
তেত্রিশ চৌত্রিশ এইরকম হবে আর কি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এটা হলে পাঠার বাচ্চা না ভাই?
জি ভাই।
তাহলে এটা কি মা বাচ্চা সহ সেল হবে?
হ্যাঁ, মা বাচ্চা সহ সেলস হবে, কেউ যদি নিতে চায় মা বাচ্চা।
আচ্ছা দুইটা একসাথে কেমন কি দাম চাচ্ছেন, আর যদি আলাদা নেয় কেমন কি দাম চাচ্ছেন?
এখন যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে ষাট হাজার টাকা পড়বে দুটো।
হুম, দুইটা ষাট হাজার।
হ্যাঁ,
আর যদি আলাদা আলাদা না,
আলাদা তাহলে হলো আপনার চল্লিশ আর বিশ।
এই লালটা বিশ হাজার আর ওই মাটা চল্লিশ হাজার।
জি ভাই, চল্লিশ হাজার।
দর্শক এই লালটা বা মাটা একটু আলাদা দেখা দিই, মাটা একটু ঘুরে দেখা দেন তো। হ্যাঁ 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 ঠিক আছে। দর্শক ছাগলগুলো, ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা খামার উপযোগী ছাগল, যদি ভালো লাগে আপনারা নিয়েন। মাটা চল্লিশ না ভাই?
জি ভাই।
একটু কম রাখবেন না ভাই?
এখন যদি কেউ নেয় সেক্ষেত্রে মানে নিতে চায়, সেক্ষেত্রে আপনি হয়তো বা কিছু তার সম্মান হিসেবে কিছু কম ভাড়া করে দেওয়া যাবে।
একটু সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন।
হ্যাঁ
ওই লালটা আলাদা, মাটাও আলাদা নেওয়ার সুযোগ আছে, তবে দুইটা একসাথে নিলে ষাট হাজার না ভাই?
জি ভাই, সেক্ষেত্রে কিছু যদি আপনি যদি
সেক্ষেত্রে আপনার একটু সুযোগ আছে দুইটা একসাথে নিলে না ভাই?
হ্যাঁ সুযোগ সুযোগ আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মাটা একটু এদিকে দেন, মাটা একটু এদিকে দেন। হ্যাঁ ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। শাকিল ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই,
জি ভাই, খুব সুন্দর ভাই, মুখের পাঞ্চ খুব সুন্দর, কালারটাও সুন্দর, খুব সুন্দর মেয়ে।
পাঁচ সুন্দর। বয়সটা কেমন?
বয়স হচ্ছে আপনার ছয় মাস।
ছয় মাস, মেয়ে।
জি ভাই, মেয়ে বাচ্চা,
খুব সুন্দর দর্শক ছাগলটা। আচ্ছা ভাই এটা আপনার দাঁত মনে পড়েনি?
খুব সুন্দর। না না, এই তো দাঁত পড়বে, এখনো মেলা সময় আছে এখনই।
আচ্ছা এটা জিবলা মনে হচ্ছে, একটু জিবলা ভাব আছে।
না ভাই, এটা জেবলা নাই, কিন্তু পাঞ্চ খুব সুন্দর পাঞ্চ।
ও আচ্ছা ঠিক আছে, পাঁচ দেখা দেখা গেল। ভাই এটা মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম আমি চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার পাচ্ছেন।
জি ভাই,
আলোচনার সুযোগ দিবেন না কিছু না?
আছে আলোচনার সুযোগ, যদি কেউ নিতে চায় তার চয়েস।
আচ্ছা ওই পাশটা ঘুরে ধরেন তো দেখি, ওই পাশটা কি একই রকম? ঘুরে এদিক নেন, হ্যাঁ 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 ঠিক আছে, টান করেন। হ্যাঁ তাহলে এই দেখেন এই পাশটা এই কালার আর ওই পাশটা একটু যা হোক দেখা দিলাম। পঁয়ষট্টি হাজার না ভাই?
জি ভাই,
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
জি ভাই, একবারে হান্ড্রেড তোতা ভাই।
এটা কি ছাগল? তোতা? দর্শক মুখের পাঁচটা দেখেন মাশাআল্লাহ। হাইট কেমন ভাই?
হাইট আছে আপনার তেত্রিশ চৌত্রিশ।
কাপ প্রদান কোনো তথ্য আছে ভাই?
গা প্রধান রানিং ছাগল, বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়েছে না?
জি,
আচ্ছা এটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নেবেন ভাই?
এটা আমি আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি, কেউ যদি পছন্দ করে নিতে চায় সেক্ষেত্রে।
তাই না? মুখটা দেখেন দর্শক।
হ্যাঁ
যাই হোক দর্শক যদি ভালো লাগে ফার্মে আসে আপনারা নিতে পারেন, আলোচনার সুযোগ আছে, আলোচনা রাখলেন। হ্যাঁ শাকিল ভাই, ছোটখাটো একটা গরুর সাইজের কাছাকাছি
জি ভাই, হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস হয় আমার ইয়েতে, আমি বিটল দিয়ে ইয়ে করেছিলাম, বিটলের ক্রস হয়ে গেছে।
ভাই। এটা কি আপনার হাইটটা কেমন আছে শাকিল ভাই?
এটা হাইট আছে ভাই আপনার সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস।
জি ভাই,
আচ্ছা এটা কি ভাই কোনো গাব প্রদান কোনো তথ্য আছে ভাই?
এটা আমার ওভাবে প্রযোজনের ইয়ে নাই, ভিডিও নাই, কিন্তু গাব দুই মাস, আমি এটা শিওর দিতে পারি।
দাঁতে কেমন ছাগল না?
দাঁতে আপনার ছয় দাঁত, সম্ভবত আট দাঁত, নতুন আট দাঁত হয়েছে ভাই।
নতুন আট দাঁত না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ ছাগলটা একবারে একটা কোয়ালিটির ছাগল। হ্যাঁ ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ কোয়ালিটি ফোন। এটার দাম চাচ্ছে আমি পঁচপান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার।
জি ভাই,
দর্শক ছাগলটা নিয়েন যদি ভালো লাগে, অনেক বড় সড়ো ছাগল।
খুব দুধের ছাগল ভাই, দুধ হয়, খুব দুধ হয়, প্রচুর দুধ।
মুখটা একটু এদিকে দেন তো শাকিল ভাই, মুখটা মুখটা এদিকে রাখেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ যাই হোক দর্শক আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম, যদি ভালো লাগে কথা বলেন। দর্শক হরিয়ানা অনেকে দেখছেন, এই হরিয়ানা দেখেন কানের হাইট গুলা দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কি জাতের হরিয়ানা?
জি ভাই, এটা আপনার মা হলো অরিজিনাল কারুলি, বুঝছেন, আর এর বাবা আছে মনে করেন খুব কোয়ালিটি ফুল একটা হরিয়ানা পাঠা।
হুম হুম
এটা আমি ওই যে ফেলুদার ওখান থেকে, হ্যাঁ ফালুদার ওখান থেকে বিট করাসলাম সেন্টু ভাইয়ের পাঁঠা দিয়ে।
ফালুদা ফালুদা। আচ্ছা
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা পাঁঠা ছিল ওনার।
সেন্টু ভাইয়ের পাঠা না? দর্শক এটা কি বাচ্চা মেয়ে
না ভাই, এটা পাঠা বাচ্চা।
পাঠা?
জি ভাই,
তাহলে এটা কি সেল হবে কি?
এটা সেল হবে অবশ্যই, কিন্তু এখন না, কিছুদিন পর আর কি। এখন তো মায়ের দুধ খায়, তো বয়স কেবল হচ্ছে এক মাস, এক মাস হয়নি, তাও কয়েকদিন শর্ট আছে।
দর্শক আনকমন কালারের। শাকিল ভাই এটা কি জিবলা বাচ্চা ভাই?
জি ভাই, জি বলে বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা বয়সটা কেমন?
বয়সটা হচ্ছে তিন মাস।
তিন মাস।
জি ভাই, পাঠা।
পাঠা?
হ্যাঁ,
আচ্ছা কেমন কি দাম ভাই এটা?
এটার দাম চাচ্ছি আমি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি ভাই,
সুযোগ দিবেন আলোচনার?
আছে, সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারে। কে ভাই এখানে আরো দুইটা বাচ্চা, এটা কি জাতের এগুলা?
জি ভাই, এটা ক্রস বিটের বাচ্চা ভাই।
ক্রস বিটের।
জি ভাই, এটা বয়স এক মাস প্লাস।
তাহলে বয়স কেমন?
দুইটা কি পাঠার বাচ্চা?
একটা পাঠা একটা পাঠি।
কোনটা পাঠা?
এটা পাঠা বাচ্চা।
কালোটা পাঠা, আরে লালটা?
জি ভাই, এটা পাঠি বাচ্চা।
দুইটা কি একসাথে সেল?
হ্যাঁ, একসাথে সেল।
কেমন কি দাম?
জোড়া আমি পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি।
কম রাখবেন না কিছু?
অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখতে পারবো, সেটা যদি কেউ নেয় সেক্ষেত্রে পছন্দ হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
আলোচনা রাখ। হ্যাঁ দর্শক আপনার কথা বলে দেখেন, পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে। শাকিল ভাই এখানে দুইটা বাচ্চা না ভাই?
জি ভাই। হ্যাঁ, দুইটা বাচ্চা ভাই,
দুইটা কি তোতা বাচ্চা?
দুটোই তোতা বাচ্চা। এটা জিবলা, একদম হান্ড্রেড জিবলা তোতা, আর একটা হলো মিয়া বাচ্চা এটা।
হ্যাঁ এটা মেয়ে, দেখি মুখটা একটু দেখি মেয়েটা। তাহলে কি দুইটা একসাথে সেল?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়স এগুলো হচ্ছে আপনার দুই মাস করে।
তাহলে দুইটা বাচ্চা কেমন কি দাম চাচ্ছেন?
দুইটা বাচ্চা আশি হাজার টাকা দাম চাচ্ছি আমি।
চল্লিশ হাজার টাকা পিস চাচ্ছেন।
জি
দর্শক এই দেখেন কাছ থেকে আমি দেখা দিলাম, যদি ভালো লাগে নিতে পারেন। আলোচনার সুযোগ আছে দুইটা যদি একসাথে নেয়।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। দুটো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা। কি যাচ্ছে ছাগল ভাই?
এটা তোতার ভাই, তোতার তোতা বিডের ছাগল।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ভালো, খারাপ না, মোটামুটি খুব সুন্দর কোয়ালিটির তোতা।
হাইটটা কেমন ভাই?
হাইট আছে ভাই এটা ছত্রিশ।
ছত্রিশ।
জি ভাই।
এটা কি বাচ্চার সাথে?
বাচ্চা সাথে একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই।
তাহলে কি মা বাচ্চা সহ সেল?
হ্যাঁ, মা বাচ্চা সহ সেল।
তো মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
আমি দুটো মিলে আমি দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
দুইটা মিলে পঁচাত্তর হাজার চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি দামাদামের সুযোগ দিবেন?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা মা এটা আর এটা বাচ্চাটা কি পাঠা?
না, এটা পাঠি বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বাচ্চা বাড়াইছে
এটা আপনার তোতাই, কিন্তু কালারটা যে কোথা থেকে কি হয়ে গেল আমরা নিজেও বলতে পারেন, সব আল্লাহ পাকের ইচ্ছা ভাই, কার ভেতর থেকে কি বাড়ায়, অথচ কিন্তু তোতা মা বাবা তোতা।
তাই না?
জি,
তাহলে দুইটা মিলে আপনি কত বললেন? পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
দর্শক যদি আপনাদের ভালো লাগে দুইটা, এটা বাচ্চাও আছে মাও আছে, আলোচনার সুযোগ আছে না ভাই?
কিন্তু পালার মতন ছাগল, মেয়ে বাচ্চাটা খুব সুন্দর হবে। জি ভাই, আলোচনার সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে। শাকিল ভাই এটা কি কি জাতের ছাগল ভাই?
জি ভাই। এটা তোতাই, আমার ওই বাড়ির ছাগল, বাড়ির বাচ্চাই তোতাই, কিন্তু অতটা মানে মানে পার্সেন্ট একটু কম হলেও কিন্তু খুব ভালো।
পার্সেন্ট একটু কম মনে হচ্ছে না? এটা কত হাইটের ছাগলটা ভাই?
হাইটা আছে ভাই পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস না ভাই?
হ্যাঁ ভাই।
এটা দাঁতে কেমন ভাই? হাবি ইয়ে ভাই
দাঁতে শুধুমাত্র কিছুদিন আগেই দাঁতছে, এই তো ধরেন এক মাস আগে দাঁত ভাঙছে।
এক মাস আগে না?
জি ভাই।
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি ভাই।
আলোচনার সুযোগ দিবেন?
যদি সেক্ষেত্রে কেউ নিতে চায় তাকে কিছু সুযোগ দেওয়া যেতে পারে।
সুযোগ দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, চল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারেন। এটা কি গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
না ভাই, আমি ওইভাবে তো ওই রাখি না, আমি তো আর ওই সেভাবে মানে ইয়ে করি না, আমি ওই ছাগল এমনি এমনি আমার গাব হয় ভরে যায়, আমি বুঝতেও পারি না। ছেড়ে দেওয়া থাকে এগুলি একলা একলাই প্রযোজন হয়ে যায়, আর একলাই গাব হয়, আমি বলতেও পারি না কোনটা গাব কোনটা কি।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। আচ্ছা ভাই, কে ভাই এটা কি ওর মা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ওটা ওই বাচ্চার মা।
বাচ্চার মা?
জি ভাই,
বাচ্চার মায়ের লেন দেখেন মাশাআল্লাহ। মাটা কত হাইটের?
মার হাইট আপনার পঁয়ত্রিশ।
এটা তো সেল হবে না না ভাই?
না ভাই, এটা তো আমি আরো কয়েকদিন আগে কিনছি, আমি একটা মেয়ে বাচ্চা কিনছিলাম, এটা আমি আর কি এর ইয়ে বাড়াতে চাচ্ছি আর বংশ।
জ্বর বাড়াবেন। আচ্ছা যাক দর্শক, দেখা দিলাম আর মাটা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন তোতাপুরি কোয়ালিটি কাকে বলে দেখেন ভাই।
জি ভাই,
এটা কত হাইটের ছাগলটা?
এটা হাইট এখন আপাতত আপনার তিরিশ বত্রিশ, কিন্তু বাচ্চা তো বয়স হচ্ছে কেবল ছয় মাস।
ছয় মাস না?
জি ভাই।
তোতাপুরি গেট, এটা কি সেল দিবেন ভাই?
না ভাই, এটা আমি আপাতত সেল করব না।
আচ্ছা জাস্ট বাড়ির জিনিসটা একটু দেখাই দিল দর্শক, আমি একটু দেখাই দিলাম ফার্মের কোয়ালিটিটা। ভাই এটা ওর মা?
জি ভাই, জি ওর মা।
মাশাআল্লাহ। এটা কত হাইটের ছাগলটা?
এটা আছে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাটার তো সেল হবে না না ভাই?
না ভাই, মা মেয়ে কোনোটাই সেল হবে না।
আচ্ছা দর্শক একটু আইডিয়া দিয়ে দিলাম। ভাই এটা কি
জি ভাই, এটা তোতা ভাই, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল আমার।
তাই না?
হ্যাঁ, শর্ট ফেসের।
এটা তো সেল করবেন না নাকি?
না ভাই, এটা প্রেগনেন্ট, বাচ্চা দিবে এই হয়তো বা পনেরো বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
দর্শক জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিলাম, জাস্ট ওনার খামারের জিনিস সুন্দর, ঠিক আছে? শাকিল ভাই এটা কি আপনার বিডার?
জি ভাই, জি ভাই,
এটাই হলে বাড়ির সেই প্রধান,
হ্যাঁ হ্যাঁ, এটারই বাচ্চা ওগুলি, এই ব্রিডার দিয়ে ওগুলি প্রযোজন করায় এবং খুব ভালো বাচ্চা আসে ভাই।
তাই না ভাই?
হুম, হ্যাঁ
এখানে কিছু ছাগল আছে মাশাআল্লাহ। আহ, শাকিল ভাই এগুলো ছাগল কি বাড়ির?
জি ভাই, জি ভাই, আমার বাড়ি ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সেল হবে না না ভাই?
এটা আপাতত সেল হবে না, কিন্তু কেউ যদি নেক্সট টাইমে আর বাচ্চা কিংবা নিতে চায় সেক্ষেত্রে আমি এর সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
কে ভাই এইটা কি মাল?
এইটা তো সেই জিনিস ভাই।
এখানে অনেকগুলা ছাগল আছে ভাইয়ের, জাস্ট এখানে একটু আপনাদেরকে দেখালাম।